হ্যালো বন্ধুরা, আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম সৌরঝড় নিয়ে। তারপর হঠাৎ নাসার একটি নিউজে জানলাম দু হাজার পঁচিশ সালে আমাদের পৃথিবীতে সবথেকে বড় সৌরঝড় আঘাত আনতে চলেছে। তাহলে কি আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাবে? কতটাই বা সত্যি এই নিউজটা? আর যদি এই নিউজটা সত্যি হয়, কি কি ক্ষতি হতে পারে আমাদের পৃথিবীর? এই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, যদি সময়ের একটু পেছনে যাই আমরা, দুই সেপ্টেম্বর আঠারোশো উনষাট সাল রিচার্ড ক্যারিংটন নামে একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট, তিনি নিজের ল্যাবের ছাদ থেকে সূর্যকে পরীক্ষা করছিলেন। তিনি দেখছিলেন সূর্যের মধ্যে কালো কালো স্পটগুলো কিভাবে রিয়াকশন করছে। তখনই হঠাৎ তিনি লক্ষ্য করেন সূর্যের মধ্যে হঠাৎ একটি সাদা আলোর ব্লাস্ট করে ওঠে, যেটা দেখতে খুবই রহস্যজনক ছিল। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, এই সৌরঝড় প্রায় সময় আমাদের পৃথিবীর সাথে ধাক্কা লেগে থাকে, কিন্তু এই সৌরঝড়টি এতটাই ভয়ানক ছিল যা গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। আঠারোশো উনষাট সালে বিদ্যুৎ পরিষেবা খুবই কম জায়গায় অ্যাভেলেবেল ছিল। এই বিদ্যুৎ পরিষেবা বিশেষ করে টেলিগ্রাফের মতো যন্ত্রগুলো ব্যবহার করতে সাহায্য করত তখনকার দিনে। আঠারোশো উনষাট সালে এই সৌরঝড়ের ফলে ওই টেলিগ্রাফ মেশিনগুলিতে আগুন লেগে যায় এবং সমস্ত ইলেকট্রনিক্স জিনিসগুলি আগুন ধরে যায়, এমনকি খারাপও হয়ে যায়। এই সৌরঝড়গুলি এতটাই ভয়ানক হয়, উনিশশো উননব্বই সালে একটি খুবই ছোট আকারে সৌরঝড় কানাডায় আঘাত আনে। এরপরে পুরো কানাডার সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো খারাপ হয়ে যায় এবং পুরো কানাডা প্রায় ন ঘন্টায় অন্ধকারে ঢেকে গিয়েছিল। বন্ধুরা, আপনারা ভাবুন, আঠারোশো উনষাট সালে তখন ইলেকট্রনিক জিনিস কতটা কম ব্যবহার করা হতো, তা সত্ত্বেও কতটা খারাপ পরিণতি হয়েছিল। কিন্তু আজকের দিনে আমরা সবাই ইন্টারনেট এমনকি ইলেকট্রনিক্স জিনিসপত্র প্রায় প্রত্যেকের ঘরে ব্যবহার করে থাকি। তাহলে একটা বড় আকারের সৌরঝড় কতটা ক্ষতি করতে পারে তা এই সমস্ত ইতিহাসের ঘটনা ভাবলেই বোঝা যায়। বন্ধুরা, তাহলে প্রশ্ন হচ্ছে, যদি দু হাজার পঁচিশ সালে নাসার দেওয়া নিউজ অনুযায়ী সত্যি হয়, তাহলে আমাদের পৃথিবী কি কি ক্ষতি হতে পারে? একটি বড় আকারের সৌরঝড় যদি আমাদের পৃথিবীর দিকে ছুটে আসে, একটি প্রথমে আমাদের পৃথিবীর সবথেকে ওপরের স্তরে আঘাত আনবে, যেখানে সমস্ত প্রকার স্যাটেলাইট এমনকি ইন্টারনেট কমিউনিকেশন এমনকি টেকনোলজি নাইনটি ফাইভ পার্সেন্ট উপস্থিত রয়েছে। বন্ধুরা, সত্যি এটাই যে স্যাটেলাইট এবং ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এতটাই শক্তিশালী নয় যা একটি বড় আকারের সৌরঝড়কে হ্যান্ডেল করতে পারবে, যার কারণে খুব বেশি পরিমাণ চান্স আছে যে সব কিছু ড্যামেজ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা ভাবুন, আঠারোশো উনষাট সালে তখন ইলেকট্রনিক্স জিনিস কতটা কম ব্যবহার করা হতো। যখন আঠারোশো উনষাট সালে সৌরঝড়ের যখন পৃথিবীর কিছু দেশে যখন ইলেকট্রনিক্স পরিষেবা বন্ধ হয়ে গেছিল, তাহলে আজকের দিনে আমরা সবাই ইলেকট্রিক এবং ইন্টারনেটের ওপর এতটাই ডিপেন্ডেন্ট হয়ে গেছি, তাহলে এমন একটি সৌরঝড় আমাদের কি ক্ষতি করতে পারে তা আপনারা বুঝতেই পেরেছেন। আশা করি বন্ধুরা আপনাদের বোঝাতে পেরেছি এমন একটি বড় আকারের সৌরঝড় কতটা ভয়ানক হতে পারে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বন্ধুরা।